পূর্ব বর্ধমান জেলার মেমারির সাতগেছিয়াতে ইয়ংস্টার ক্লাবের পক্ষ থেকে একটি স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল। মূলত সদস্য স্বর্গীয় তুষারকান্তি নাথের স্মৃতির উদ্দেশ্যেই এই রক্তদান শিবিরের আয়োজন। পাশাপাশি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে জাতীয় পতাকা উত্তোলন করা হয় ক্লাব চত্বরে। এদিনে অতিথিদের ফুলের স্তবক এবং উত্তরীয় দিয়ে বরণ করে নেন ক্লাবের সদস্যরা। মেমারি ২ নম্বর ব্লকের অন্তর্গত সাতগেছিয়ায় ইয়াংস্টার ক্লাবের ব্যবস্থাপনায় তুষারকান্তি নাথের স্মৃতির উদ্দেশ্যে এই রক্তদান শিবিরে প্রায় ৭৫ জন স্বেচ্ছায় রক্তদান করেন। রক্তদান শিবিরে সামরিক বাহিনীর এক সদস্য স্বেচ্ছায় রক্তদান করেন এবং সাধারণ মানুষকে রক্ত দেওয়ার আহ্বান জানিয়েছেন রক্তদাতারা।
আজকে কোন জায়গায় এসছেন?
আমি সাতগেছিয়া ইয়ংস্টার ক্লাবে।
কী কারণে এসছেন?
এখানে একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করা হয়েছে, ওখানে ব্লাড ডোনেট করতে এসেছি।
রক্ত দিয়ে কেমন লাগছে?
রক্ত দিয়ে ভালোই লাগছে, আমি মাঝে মাঝেই দিয়ে থাকি, এটা নিয়ে আমার ছবার। আরও আগামীতে যেখানে হবে দেওয়ার চেষ্টা করব। সাধারণ মানুষের উদ্দেশ্যে এটাই বলবো যে যেনারা ফিট আছেন ব্লাড ডোনেশন করতে পারেন। ব্লাড ডোনেশন করাটা খুবই জরুরি, অন্তত বছরে একবার করাটা অবশ্যই দরকার। তাতে আমাদের ব্লাড সার্কুলেশনটা আরও ভালো হয়, নিজে নিজেই ব্লাডটা তৈরি হলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটাও বাড়ে।
আমাদের পক্ষ থেকে প্রথমেই আছে আজকের দিনটা জানেন 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, তাই সেখানে প্রথম পতাকা উত্তোলন এবং তার সঙ্গে আমরা প্রত্যেক বছর যে রক্তদান শিবির করি, এটা পঞ্চম বর্ষে পড়লো। সেখানে যার উদ্দেশ্যে করি স্বর্গীয় তুষারকান্তি নাথ, যিনি আমাদের সদস্য ছিলেন, তার স্মৃতির উদ্দেশ্যে আজকে আমরা রক্তদান, স্বেচ্ছায় রক্তদান উৎসবটা করছি।
এই রক্তদান থেকে সাধারণ মানুষের উদ্দেশ্যে কি জানাবেন?
এই রক্তদানের সাধারণ মানুষের উদ্দেশ্যে একটাই বলবো যে রক্তদান মানে জীবনদান। বহু মানুষ আছে যারা রক্তের অভাবে অনেক কষ্ট পায় এবং হসপিটাল বা নার্সিংহোমে মারা যায়, তাদের কিছুটাও যদি আমরা পূরণ করতে পারি তার জন্যই আজকে আমাদের এই উদ্যোগ।
কোন সংস্থাকে রক্ত তুলে দিচ্ছেন?
আমরা টেরেজা ওম ব্লাড সেন্টার, যেটা বর্ধমানে, তাদেরকে আমরা তুলে দিচ্ছি।